Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। ধনেপাতা ভাঁপা আজকের রেসিপি। ধনেপাতা বাটা অনেকেই খেয়েছেন, কিন্তু ধনেপাতা ভাঁপা খেয়ে দেখেছেন কখনো? আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, একদম নতুন ধরনের একটি ইউনিক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর আজকের রেসিপি গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে ধনেপাতা নিয়েছি এক আটি। এখানে 10 টাকার মতো ধনেপাতা আছে। খুব কম খরচের একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি সকলের ভালো লাগবে। আর ধনেপাতা খেতে যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই। এখানে ধনেপাতাগুলো বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধনেপাতার নিচের যে শেকড়টা থাকে সেটা কেটে ফেলে দিয়েছি, আর পাতা সমেত ডাঁটিগুলো এরকমভাবে রাফলি কেটে নিচ্ছি। খুব মিহি করে কাটার দরকার নেই, কুচি করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন ধনে পাতাগুলো সব কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি ধনে পাতা। মিক্সির জার ছোট ব্যবহার করেছি, তাই সমস্ত ধনে পাতা একসঙ্গে বাটা যাবে না, তাই 2-3 বার করে এরকমভাবে ধনে পাতা দিয়ে বেটে নিতে হবে। এখানে কিন্তু কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে বেটে নিচ্ছি। আর এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না, জল না দিয়ে ধনে পাতা বেটে নিতে হবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সব ধনে পাতা কিন্তু বাটা হয়ে গেছে, ঠিক এই রকম হয়েছে। জল ব্যবহার না করে ধনে পাতা বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে বা যেই বাটিতে আমি ধনেপাতা ভাপা করব সেই বাটির মধ্যে নিয়ে নিলাম ধনেপাতার এই পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 বড় চামচ চিনি। এবার চিনি, লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে ধনে পাতার মধ্যে সমস্ত মশলা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে কিছুটা জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মিক্সির জারের মধ্যে ধনে পাতার পেস্ট কিছুটা লেগেছিল, তাই সেখানে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর ওপর থেকে দিয়ে দিতে হবে 1 বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
আজকের এই সম্পূর্ণ niramish recipe একবার যদি গরম ভাতে খেয়ে দেখেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। এবার টিফিন বক্সের ঢাকা আমি দিয়ে দিলাম। অন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন এর উপরে টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি। এই রকম অবস্থায় থাকবে 5 মিনিট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে ছিল। 5 মিনিট পর ঢাকা সরিয়ে দেখে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে রাখবো আর ঢাকা সমেত আরও 5 মিনিট এরকম থাকবে। এবার ঢাকা সরিয়ে টিফিন বক্সটা বের করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ধনেপাতা বাটার কালারটা দেখুন কি দারুণ এসেছে। তবে এখানেই কিন্তু এই ভাপা রেসিপি শেষ নয়। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে একটা কাগজি লেবুকে হাফ করে লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। আজকের রেসিপি দেখে জিভে জল কি আসছে আপনাদের? তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন। সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজে তৈরি, মাত্র 5 মিনিটে। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গার্নিশের জন্য। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ধনেপাতা ভাপা। একদমই মিস করবেন না এই রেসিপি তৈরি করতে। গরম ভাতে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।